আকাশ তো মেঘাচ্ছন্ন, আল্লাহ যদি দয়া করেন, বৃষ্টিটা থেকে যদি আমাদেরকে কিছু সময়ের জন্য সুযোগ দেন, আমরা তার দরবারে কৃতজ্ঞ থাকব। একটু দোয়া পড়েন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আলহামদুলিল্লাহ। তো আপনারা খুশি তো? একটা প্রোগ্রাম তো করে আসছি, জিরাইতে ফেললাম না, কষ্ট তো আসলে শরীরেও কুলে না। তা আমরা যে এসেছি এতেই আমরা খুশি। আর যে সমস্ত শহীদদের বরকতে আল্লাহ আমাদেরকে আজকে ওপেন কথা বলার তৌফিক দিছে, শহীদ আবু সাঈদ, মুগ্ধ, ইয়ামিন, শাকিল, নাম না জানা সাড়ে আটশো শহীদ, বিশ হাজার লোকের হাত পা চোখ হারানো আহত অর্ধ শহীদদের বরকতে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল। আমরা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের কবরকে আল্লাহ নূরে মুনাওয়ার করুক। আমার আহত কলিজার টুকরা ভাই বোনদেরকে আল্লাহ দ্রুত সুস্থ করে দিন, তাদের পরিবারকে আল্লাহ খায়ের বরকত দিয়ে ধন্য করুন। এছাড়া তো আমাদের আর কোনো তৌফিক নাই, আমরা তাদেরকে কি করব? তাদের জন্য নামাজ পড়ে পড়ে দোয়া করবেন। তাদের যাদের বরকতে আমরা একখান সুন্দর বাংলাদেশ পেয়েছি। এইভাবে যুগ যুগ ধরে যে সমস্ত লোক আমাদেরকে মুক্ত করতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, আমি মেজর বজলুল হুদার জন্য দোয়া করি। এখন বিতর নামাজ পড়ছি, নাম ধরে তার জন্য দোয়া করি আসছি। আমি বিতর নামাজে মেজর বজলুল হুদার জন্য দোয়া করি। মজলুম মানুষ যারা স্টাডি করেন তারা বুঝবেন এই মানুষগুলোর কৃতিত্ব। আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও। প্রিয় বন্ধুরা, আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অতি শীঘ্রই আপনার প্রভু আপনার প্রভু আপনাকে এমন নিয়ামত দিবেন আপনি খুশি হয়ে যাবেন। এই নিয়ামত বলতে জান্নাত, দুনিয়ার নিয়ামত, রাজত্ব, কর্তৃত্ব, খনিজ সম্পদ, যা যা দরকার। আবার আল্লাহর দিদার, আল্লাহকে আল্লাহ রসুল দেখবেন। তো নিয়ামতগুলো কি শুধু আল্লাহ রসুলকে দিয়েছেন না রসুলের বরকতে আমরাও পাবো? কথা ঠিক কি না? সূরা কাউসার, ইন্না আতাইনা সূরাটা আপনারা খেয়াল করিয়েন, আপনারা যে পড়েন ইন্না আতাইনা কাল কাউসার, হে রসুল আমি আপনাকে কাউসার দিয়েছি। কাউসার বলতে তো আমরা হাউজে কাউসার বুঝি, আল্লাহ রাসূল হাসর মাঠে আমাদেরকে হাউজে কাউসার খাওয়াইব, এটারও একটা অর্থ আছে। আরো একটা অর্থ হচ্ছে খায়রে কাসির, কাউসার আয়াল খায়রে কাসির, সার্বিক কল্যাণ নিয়ামত। এই যত পৃথিবীতে বিমান দেখতে পাচ্ছেন, পরমাণু শক্তির বরকতে বিদ্যুৎ, বাতাস খাইতেছি, ক্যামেরাগুলো আমাদের লাইভ অনুষ্ঠান দেখাচ্ছে বিশ্ববাসীর কাছে, মোবাইল চালাচ্ছি, স্বর্ণের খনি, সুখ আর সুখ, আগে তো এত সুখ পাইতাম না। এই সকল সুখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এ খায়ের ভিতরে এটার অর্থ আছে। হাসর মাঠেও আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আমরা এই হাউজে কাউসার পাবো, জান্নাত পাবো। সকল নবীর কাছে মানুষ মাজান নাস বাদুমিলা বাদ, একে অপরের গায়ে ঢেউয়ের মতো পড়বেন। তামার জমিন এক বিগত মাথার উপরে সূর্য, এক বিগত মাথার উপরে সূর্য থাকবে। তো সেই সুবাদে মানুষের মাথার মগজগুলো গলে গলে পড়বে, মাথার বাটি খুলি ফেটে চৌচির হবে, গলে গলে চোখে মুখে পড়বে। ওই সময় আরশ আজিমের ছায়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আমরা পাবো, তার দেখানো পথে আমরা হাউজে কাউসার পাবো, আবার জান্নাত পাবো। কি বলে? খায়রে কাসির বলে সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অতি শীঘ্রই আমি আপনাকে এমন নিয়ামত দিব আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ রসুলকে আল্লাহ সব দিয়ে দিছে। আল্লাহ রসুলের ফ্যাট কত বড়, হুজুর কত টাকায় আর খাইব। আমাকে দেখবেন ডুরিয়া বিশ্বপুর গ্রামে অনেক বুড়া মুরব্বী দান বেজে যাবার সময় দান যখন কুড়ায় উড়ানে তো আর এক হেডে টিয়া নাই, আই এত কাম করতাম কা, আল্লাহ আরে নে না কা কয়নি। ওই রদ দিলে বাতের কি অভাব আছে? মানে এটা দুঃখ লই হুতের বর্গের লগে দুঃখ করি কয় আর কি, তোরা একে ছবি চা আছে দানগুন বিজি যার হোলা নানি তরি যার কাম করছেন না। তা আল্লাহ রসুলের এক হেডের তো ঠিয়া নাই। আল্লাহ যে কয় আমি খাইরের কাছে দিয়ে লেছি, আসলে এটা নবীরে কয় দিছি, মূলত নবীর বরকতে আঙ্গরে দিছে। সুবহানাল্লাহ। দুই হাজার পঁচিশ সালে কেমন না, দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালে মারিস সুবহানাল্লাহ, জোরে কবে না। এই বরকত, এই আকাশ মহাকাশে যা দেখতে পাচ্ছেন, এই যত ডেকোরেট, যত নিয়ামত, আমরা এই নিয়ামত গুলো পেয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে। ইন্না আ'তাইনা কাল কাউসার। আবার মাশাআল্লাহ এটি বন্ধ করছেন, ভালো হয়েছিল, আওয়াজ দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আল্লাহ আল্লাহ শানু বলছেন, আপনাদের ডুরিয়া বিশ্বপুরে লাকসাম পৌরসভার কোরআনে দেখবেন আপনারা সূরা আল ইনশিরাহে, আপনারা আলাম নাশরাহ বললে বেশি চেনেন, ঠিক কি না? ওয়া রাফা'না যিকরা। হে নবী, আমি আপনার নাম সুনাম সুখ্যাতি উচ্চে তুলে ধরেছি, আমি আপনার নাম তুলে ধরেছি। তা আল্লাহ রসুল তো এখন দুনিয়াতে নাই, হুজুরের নাম আর কই উপরে? হ্যাঁ, এখনো উপরে আছে। এখনো আল্লাহ রসুলের সাথে যারা রিলেটেড থাকবে তাদের নাম আল্লাহ উপরে তুলে ধরবেন। রাফানা ফাইলের ফাইল আল্লাহ, আমি উপরে তুলে ধরেছি। কিভাবে উপরে? কোরআনে কারিমে অর্ধেক আল্লাহর নাম, অর্ধেক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। কাপ মুখাতাব দিয়ে, জমির দিয়ে, প্রনাউন দিয়ে হলো নবীর নাম। সরাসরি নবীর নাম আছে চারবার, আহমদ মুহাম্মদ চারবার আছে। আবার ইয়াসিন, তহা, নুন, এগুলো একতলাফ আছে, কেউ বলছেন যে এগুলো নবীজির নাম, রউফুর রহিম নবীজির নাম। এইভাবে অসংখ্য নাম আর হাজার হাজার প্রনাউন দিয়ে আল্লাহ নবীকে কোরআনে কারিমে রাখছেন। কালেমাতে চব্বিশ হরফ, কয় হরফ? বারো হরফ লা ইলাহা ইল্লাল্লাহ, আর বারো হরফ মুহাম্মাদুর, অর্ধেক অর্ধেক রাখছে। নবীজির নাম মুহাম্মদ, আল্লাহর নাম আল্লাহ, চার হরফ চার হরফ। আজানে অর্ধেক আল্লাহ, অর্ধেক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আল্লাহ শাহানুর টার্গেট হচ্ছে নবীও, আমি আল্লাহ যত দেশের রব্বুল আলামিন, আপনি নবী তত দেশের রহমতুল্লিল আলামিন। এই জন্য নবীর মহব্বত যাদের অন্তরে থাকবে, ভালোবাসা থাকবে, নবীর সুন্নাহ মোতাবেক যারা চলবে তাদের জন্য এই নিয়ামত, আর তাদের নাম সুনাম সুখ্যাতি আল্লাহ কিয়ামত পর্যন্ত উপরে রাখবে। সেই নিরিখে আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার নাম সুনাম উপরে তুলে ধরেছি। পৃথিবীতে আর একটা লোক দেখান যার নাম প্রতি মুহূর্তে পৃথিবীতে উচ্চারিত হয়। আমেরিকার প্রেসিডেন্টের নাম হয়তো সেখানে আমেরিকার মানুষে বলে, রাশিয়ার প্রেসিডেন্টের রাশিয়ার কথা প্রেসিডেন্টের কথা বলে, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা দুইশো আঠাশটা রাষ্ট্রে চলতে আছে, টাওয়ারে টাওয়ারে। এখন বাজতেছে সম্ভবত নয়টা, তাই না? পৌনে নয়টা। তা এখন পৌনে নয়টা হইলে বাংলাদেশে যদি পৌনে নয়টা হয় তাহলে মাগরিবের আজান ধরেন কিছুক্ষণ পর সৌদি আরব চলবে, আমাদের এখানে এশা শেষ, সেখানে মাগরিবের আজান চলতেছে, আমাদের এখানে তিন ঘন্টা আগে শেষ। পশ্চিম দিকে যারা আছে চার মিনিট পর পর দ্রাঘিমাংশ আজান চলতেছে। এট এ টাইম মাগরিবের আজান, এট এ টাইম এশার আজান, ফজরের আজান, আজানে আজানে টাওয়ারে টাওয়ারে মিনারা থেকে অটো সিস্টেম। আজানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে কিনা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম চলে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ আর রাসূলুল্লাহ, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম চলতেছে আজানে আজানে, টাওয়ারে টাওয়ারে, মিনারায় মিনারায়। এরকম কোন মানুষ আর পৃথিবীতে আসেনি। হ্যাঁ, এটাকে বলা হয় রফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকির, আপনার নাম উচ্চে তুলে ধরেছি। পৃথিবীতে দেখান একটা মানুষ এইভাবে সিরাত মাহফিল কারো নামে চলেনি, কোনো মাহফিল চলে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল কিয়ামত পর্যন্ত চলতেছে। নতুন নতুন তথ্য, নতুন নতুন আঙ্গিকে গবেষণা করা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সুন্দর সুন্দর দিক আলোকপাত করা হচ্ছে। মানুষ এখান থেকে নূর হেদায়েত নিয়ে নিয়ে তাদের জীবন আলোকিত করতেছে। আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হইয়া খুশি না বেজার? আরো একটা কথা বলি, এটা আমি করব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটাও সকলের উঁচুই। রফায়না যে আল্লাহ বলছে, আবু কোবাইস পাহাড়ের নিচে নবীজির জন্ম। এটা সমুদ্র পৃষ্ঠ থেকে দুইশো আশি মিটার উপরে এই পাহাড়টা, সেখানে নবীজির জন্ম, জমজম কূপের পাদদেশে। তাইলে নবীজির বাড়িটা সকলের উপরে। পৃথিবীর জিওগ্রাফিক্যাল বিজ্ঞানীরা বলছেন মক্কা মুকাররমা পৃথিবীর সকলের উপরে স্থান। আপনারা তো মনে করতেছেন এভারেস্ট পর্বত, থোন আপনার মেয়ে এভারেস্ট পর্বত। এই জন্য সেখানের মানুষ আগে চাঁদ দেখে, পৃথিবীতে আগে মক্কা মানুষের চাঁদ দেখে, ওই পৃথিবীর উপর অংশ যে তারা। সুবহানাল্লাহ, আমি বলি কেমন? তো সেই নবীকে পাইয়া আমরা খুশি না বেজার? হ্যাঁ, আল্লাহ আল্লাহ শানু বলছে, ও দুনিয়ার মানুষ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী আপনি বলুন, লোকেরা যদি একথা বলে যে তারা আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহকে যদি ভালোবাসে, এই দাবি যদি তারা করে, তাদের কাজ হচ্ছে ফাত্তাবিউনি, আপনি নবীর যাতে তারা অনুসরণ অনুকরণ করে। আপনার অনুসরণ অনুকরণ করলে জীবন চলার স্পন্দনে যদি ভুল ত্রুটি হয়ে যায়, আমি আল্লাহ তাদের পাপরাশি মাফ করে দিই, তাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দেব। কারণ আল্লাহ জানে আপনি ব্যবসা বাণিজ্য করতে গেলে ভুল হবে, বাড়িতে সাইড ওয়াল দিবার সময় গালাগালাই হইব, ঘর সংসার করতে গেলে বাবির লগে ফাইট, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হইব, হইব নি কড়া যুদ্ধ, ভুল ত্রুটি হয়ে যাবে। তো ক্ষমার একমাত্র সুবিধা, ক্ষমার একটাই পথ, নবীর ভালোবাসা। নবীর তো নবীকে কেমনে ভালোবাসবেন? আপনি লাকসাম কলেজের শারমিনের ভালোবাসেন, তো গো ভাইয়া তুমি না তোমাকে অনেক ভালো লাগে, লাগেনি? তবে ভাইয়া তুমি যদি লাল জামা পরো তোমাকে লুক স্মার্ট লাগবে, লাল জামাটা ভালো লাগবে। তাইলে আপনি কি করবেন?
ফরিদ ভাইয়ের দোকানে যাই লাল জামা কিনে নেবেন, ঠিক কিনা? তো নবীকে ভালোবাসতে নবী যে জামা পরছে আপনি নবীর জামা পরবেন। নবী যে সিস্টেমে পায়জামা পরছে, ইজার পরছে, নবী কোনো টাইট ফিট পায়জামা পরছে নি, কোনো ইয়েন্দি হারা হিয়েন্দি হারা পরছে নি। নবীর মুখে দাঁড়িয়ে ছিল কিনা? আর আপনার মুখে দাঁড়িয়ে আসেনি? নাই। আপনি দাঁড়িয়ে রাখতে সরান সরমান, আপনার ধর্ম নিরপেক্ষ, আপনি ধর্ম নিরপেক্ষ। কাফেরেরা তো ধর্ম নিরপেক্ষ নাহি, আপনি নিরপেক্ষ কনের কিনলে? ধর্ম নিরপেক্ষ করবার সময় আপনি মরলে সুন্দর করে আপনার লাশগা আমরা কবর রাখবার সময় মিল্লাতে আলা ধর্ম নিরপেক্ষ, মিল্লাতে রসুলিল্লাহ কইেন না তেরে। নবী চুল রাখছেনি? হ্যাঁ, কয় রকমে? লিম্মা জিম্মা ওয়াফরা, কানের লতি, তারপরে গাঁড়, কাঁধ। আর আপনার যদি কষ্ট হয় যদি এটা রাখতে এখন, তাহলে আপনি এক সিস্টেমে ছোট করে রাখতে পারেন। কামানো নবীর সুন্নত নয়, এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কামাইতেন। আপনারা তো মনে করেন কামাইলে বুজুর্গি মনে করেন, না, কামানোতে কোনো সওয়াব নেই। জিনাতুর আছে আর শাহরুর, মাথার সৌন্দর্য হচ্ছে চুল। আল্লাহ রসুলের চুল রেখে দেখাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাহলে যে সমস্ত যুবকেরা ডুরিয়া বিশ্বপুরের চুলেডি এন্দিরা গাউয়া গাউয়া মোশরেকের মতো, এই চুলে তাদের ইমান বরবাদ হয়ে যাবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। কি রে কয় আফসার হিসাবে চুল হোলাইনে রাখলে রাখছে আর কি, একটু ইয়ান্দি ছোট করি হিয়ান্দি বড় করে রাখছে, এটাতে আবার কাফের হইব কেমনে? হ্যাঁ, ইমান বরবাদ হয়ে যাবে। আপনি মোশরেকের সিস্টেমে চুল রাখছেন, তাহলে চুল কার তরিকা রাখবেন? নবীর তরিকা। এটা হচ্ছে নবীর ভালোবাসা। এই কথাটা আমি কুন্দাতেও বলছি। আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতেই রয়েছে উত্তম আদর্শ। আদর্শ মানে কি? ডাইস। তোমার এই ষাট বছর, সত্তর বছর, আশি বছর যা তুমি বাইসবা, এই জীবন গঠন করবা তুমি রাসূলের তরিকা। তুমি রাজনীতি করো, ব্যবসা করো, এই কলকারখানা দাও, ফার্ম করো, চাকরি করো, উপজেলা নির্বাহী অফিসার হ, বিসিএস ক্যাডার হ, ডিসি হ, প্রধান সেনাপতি হ, তারপরে তুমি ফৌজদারি কোর্টের বিচারক হ, তারপরে সিভিল কোর্টের বিচারক হ, উকিল হ, তুমি চলবা রসুলের তরিকা, সাহাবায়ে কারামের সিস্টেমে। কথা ঠিক কিনা? ধরেন আমার শ্বশুরেরা যে ইট বানায় এমআরবি, এটার মধ্যে লেখা আছে এমআরবি, আসেনি? এরপরে ইয়ানের মধ্যে ফ্যাঁক বারে ভরি এমনি মারে, ঠিক কিনা? এটার মধ্যে লেখা কি ওঠে? জোরে কয় না, কি ওঠে? ডাইসের মধ্যে এমআরবি লেখা আছে। এটারে শুকায়, শুকায় এটার পরে ফোড়ে। কেয়ামত পর্যন্ত ইটিটা যদি রাখি দেন, এক নম্বর ইট হইলে এটা আর খাইতো না, এটা এমআরবি এ থাকবো। আপনার দেহে নবীর সুন্নত যদি এভাবে আপনি ওই ডায়াস এমআরবি ডায়াস যদি লাগান, এই জমিনের শক্তি না আপনার লাশ ধ্বংস করবে, এই জমিনের শক্তি না আপনাকে ধ্বংস করবে। শুধু হাসর মাঠ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, বাঁশি বাজাইব, রেফারি ক্রিং করিব, নফিকা ফি সুর ফাইজা হুম কিয়ামুন ইয়ানজুরুন, আপনি উঠে যাবেন আল্লাহর ট্রাইব্যুনালে। ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। আর নবীর ডায়াসে যদি এনে না লাগান, তাহলে আপনি জাল মুসলমান, জাল জাল কি মুসলমান? জাল মুসলমান। আপনারা নবী কইছে বিয়া সাইরেন করতেন, আপনি পনেরো দিন পর পরে চাঁদাবাজি করে থাইল্যান্ড যাই গই। কোনে যায় হাতে? থাইল্যান্ড যা, এ থাইল্যান্ড শরীফ জায়গা হাতে আসেনি হাতে? হ্যাঁ, এটা জাল নোট। কি নোট? জাল নোট। আপনি বিয়ে করেন, বলা যায় না কোন হোলা কোন ঘরের বোর ঘরের হোলা ম্যাজিস্ট্রেট হয়, কাবা শরীফের ইমাম হয়, তারপরে আপনি দাঁড়িয়ে রাখি দিবে। নবীজি বা সাহাবায়ে কেরাম কেউ বিল্ডিং দিবার সময় কারো বালুর গাড়ি আইবার সময় চাঁদা খাইছিনি? হ্যাঁ, আর বাইরের মিস্ত্রি রাখবার সময় কইছিনি বলে আঙ্গ মিস্ত্রি রাখবি আর দশ পার্সেন্ট কমিশন রাখছিনি? সিএনজি স্ট্যান্ডে চাঁদা খাইছিনি কোনো সাহাবি? তিসা কাউন্টারে চাঁদা খাইছিনি? যাত্রাবাড়ি সায়দাবাদ রায়পুর বাস স্ট্যান্ডে চাঁদা খাইছিনি? এই চাঁদা খাইন না, রোডে তো চাঁদা খাইন না। একটা উম্মত ছিল এই জগতে, মহাগ্রন্থ আল কোরআন বলতেছে শোয়েব আলাইহিস সালামের উম্মত। এগুলোরে ফাকাজ না হুম বিসাইহা, এগুলোরে ঠাড়া মারি আল্লাহ মারি গেলেছে। যারা চাঁদা খাইব তাদের বোমা মারি আল্লাহ মারি গেলিব। আর বোমার তলে আমরা পড়লে আমরা শহীদ হয়ে যাবো। চাঁদা খাইলে এটা মারাত্মক গুনাহ। তো নবীর জীবনী আলোচনা করতেছি, আপনার জীবন যদি চেঞ্জ না হয় আপনি চাঁদা খাইতে আছে। হ্যাঁ কাকু বাচ্চু নাটা তো বালু কিনলে সুন্দর করে রাস্তা ক্লিয়ার করে গেল, আর নিজের বালু নিজে আনলে কি কয়, ওই তো না রোড নষ্ট করো, এত রাস্তা বেশি খায়, রাস্তা এত আব্বার রাস্তাঘাট, এটা জাল নোট। কি নোট? কষ্ট হয়নি কোনো? মেঘায় তো আরে আল্লাহ কিছু সম্ভব কথা কই আইব গান তো তোরা কত আইছে ততক্ষণে এরে হাতা করে কত দেয়াচ্ছা, আর যুবকের করে কত ঘুরে দেয়াচ্ছা। লিল্লাহে তাকবীর। ক্যামেরাটি খালি হাত দিকে ধরি রেছ তোরা, ক্যামেরাটি দেখাবি যুবকের করে আশেখ রসুল তারা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহের ধন তারা। কথা ঠিক কিনা? তাইলে সাদা খাইবেন নি?
বলে মা এত বছর তো কইতে পারি না, শহীদ আবু সাঈদের বরকতে কইয়ের আল্লাহ শহীদ আবু সাঈদের কবরে খবর পৌঁছাইয়া দাও, শহীদ মুগ্ধর কবরে এটা পৌঁছাইয়া দাও। আল্লাহ অনেকগুলো মানুষ ছাত্ররা আছে পাও নাই, তারা বলে আমি কিভাবে ক্রিকেট খেলবো, এই বিশ্বের মানুষ তো আর তার পাওটা ফেরত দিতে পারবে না। আল্লাহ তুমি তাকে জান্নাতের মেহমান বানাইও। আমার আহত ভাইদের জন্য ভালো একটা বোর ব্যবস্থা করিও, রিজিক আর সাজিম থেকে জান্নাত থেকে তুমি তাদেরকে রিজিক সাপ্লাই করো। আল্লাহ এই সওয়াব তাদেরকে দাও, তাদের বরকতে আজকে আমরা প্রাণ খুলে কথা বলতে পারতেছি। আল্লাহ আল্লাহ তাদেরকে কবুল করো, তাদের বংশ থেকে কিয়ামত পর্যন্ত ভালো মানুষ পয়দা করো। প্রিয় বন্ধুরা, নবীজির জীবনী রাসূল হিসাবে কয় বছর? তেইশ বছর। কয় বছর? তেরো বছর ছিলেন তিনি মক্কা মুকাররমায়। কোথায়? এই মক্কা মুকাররমা তিনি কি ওয়াজ করছে, ওয়াজগুলো লেখা আছে। আল্লাহ রাসূল যতদিন মক্কা ছিলেন সূরার নাম হয়ে গেছে নবীর সম্মানে মক্কি সূরা। মদিনা তৈয়বা গেছেন, নবীজির সম্মানে সূরা পাল্টাইয়ে লেখছে, লেখছে মাদানী, ঠিক কি না? সফর অবস্থা যেখানে ছিলেন সূরা সফরি, হাজার অবস্থা যেখানে সূরা হাজারি। কি মোহাব্বত নবীর, কত লাইক করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সুবহানাল্লাহ। তো মক্কা শরীফে ওয়াজ করছে, ওই আঠারো ষোলো বছর যে ওয়াজ করছি, হস হস ওয়াজ, প্যারাসিটামল দিছি আর কি, অ্যান্টিবায়োটিক দিলে তো দোয়ান উড়া লাগবে, দোয়ান কোবা লাগবে, ঠিক কিনা? এখন শহীদ আবু সাঈদের বরকতে, শাকিল মুগ্ধের বরকতে এখন প্যারাসিটামল বেচবার আল্লাহ একটা সুযোগ দিছে। এখন প্যারাসিটামল না বেচ, এয়া অ্যান্টিবায়োটিক বেচার সুযোগ দিছে, ভ্যাকসিনের সুযোগ দিছে। এখন ভ্যাকসিন না বেচলে আফসারির দোয়ানের উপর আল্লাহর গজব পড়ব, ঠিক কিনা? এ আল্লাহ একটু দোয়ানের মাল একটু চেঞ্জ করে গেলেছি, ঠিক কিনা? আমি দোয়ান টিকে দেখবার সিস্টেমে ছিলাম, মানে দোয়ানটা যাতে না ওড়ে, হাম সিগারেট হলো যাতে বেচতে পারি, এই সিস্টেমে আমি এ করছি। মূলত মুদ্রা রুগী কোনো ট্রিটমেন্ট হবে না এই ওয়াজে। তেরো বছর হুজুর বলছে সুবহানাল্লাহ হড় নেকি বস্তা বস্তা সমানে নেকি, নামাজও ফরজ হয় নাই। হিজরতের সময় এ মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে, যাকাত, জেহাদ, তারপরে রোজা, হজ কোথায় ফরজ হয়েছে? মদিনা তৈয়বা। কোথায়? তো মদিনা হুজুর ক বছর আছিল? দশ বছর। কয় বছর? এই দশ বছরে আল্লাহ রসুল রাষ্ট্র চালাই দেখা দিছে, জনপ্রশাসন মন্ত্রণালয় চালাই দেখা দিছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাই দেখা দিছে, আদালত, ফৌজদারি, tax, income tax, N B R, ওয়াসা, পৌরসভা, ইউনিয়ন বোর্ড, সব কিছু আল্লাহ রসুল এইটি দেখা দিছে। প্রধান সেনাপতির কাজ কি, পুলিশ অফিসারের কাজ কি, গুলি কেমনে করব, কন্দি করব, এগুলা আল্লাহ রসুল শিখাই দিছে। দিছেনি?
ওনার ইন্তেকালের পর এই আল্লাহ রসুলের সাতজন সাহাবী তিরিশ বছর মানহাজ আলান নবুওয়া খোলাফায়ে রাশেদা এইভাবে চালাই দেখা দিছে। এই পথের নাম হচ্ছে সিরাতাল সিরাতাল। এরপরে কিন্তু আবার জাল নোট শুরু হয়ে গেছে ইসলামে। এই জাল নোট হইতে হইতে খালি জাল নোট চলবো। কেয়ামতের আগে শুধু ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আয়, ইমাম মাহাদি আলাইহিস সালাম মাহাদি আলাইহিস সালাম আয়, আবার এই কোরআনী হুকমত কায়েম করব। এর আগে চেষ্টা করলে আপনাকে সওয়াব হইব, তবে পুরো অরিজিনাল নোট চালু করতে পারতেন না। কথা ঠিক কিনা? তাহলে আপনি পূর্ণ মুসলমান কিভাবে হইবেন? তেইশ বছর না তেরো বছর? হ্যাঁ, এই আমরা জামাতে ইসলাম এই কথাটা আপনাদেরকে দাওয়াত দিই, দিন কায়েম ফরজ। আমাকে ডরিয়া বিশ্বরপুর দৈনহাড়া বাচ্চুনাড়া কাল্লা মাহফিলের পর দরবেশাড়া সাগুয়া দোয়ানো বাজারও হাতে কইব হারা জিন্দিগি ওয়াজ শুনছি, নোয়াজ কলমা হইলে জান্নাতে যাইব গই, হজ জাকাত দিব, জান্নাতে যাইব গই, জিকির আজকার করব। আর কত হোলা আনে হোলা না হুজুর গানছে কি ওয়াজ করে বলে কি তার দিন কায়েম ফরজ কেন কাকু ইডিনি কথা। যখন বাচ্চুনাডারে জসিমে কথা কইব শারমিনের জামাইয়ে, তো বাচ্চুনাডা বা সিগারেট টানি এনে কইব আরো কত শুনবি, কিতাবের নাম কিতাবের নাম, তাহলে আরো কত শুনবি কইছে আমনে কথাটা আমার ফালা দিলে। জেনা করলে আল্লাহ রসুল জেনাকারীর শাস্তি কিভাবে দিছে? বিবাহিত নরনারী জেনা করলে গলা পর্যন্ত খালাই খাদাই তারে ফাথরে জর্জরিত করছেন, সঙ্গে সার করছেনি। কার বিধান এটা? আরো জোরে। আর চুরি করলে কাটিয়ে হ্যাঁ তোফাজ্জল তো ধরেন মোবাইল ধরেন ষাট সোয়ান চুরি করছে, ধরেন ধরে নিলাম চুরি করছে, সোয়ানের দাম ধরেন দুই লাখ টাকা, তারে ভাত খাবাই জানে মারিয়ে গেছেন। এই তোফাজ্জল তো কত স্মার্ট ছিল, কত ভালো ছেলে ছিল, এই বুঝি মোবাইল চুরি করিন না, আইসি মূলত পাগল মানুষ ভাত খাইবার লাই। আমার বাইরে বুঝলো না, নির্মম ভাবে ওমাগো ভিডিওটা সাউন্ড জানা আত্মার মধ্যে আতের অব্দি গাছের ইতান হলাই এসকায় নাই আর আত্মা নাই। আহারে মায়ের, আমি তিন সেকেন্ড চাইছি, আমি চাইতে পারি না। কি নিষ্ঠুরতা, কি নিষ্ঠুরতা। তাহলে যদি চোরের আইনগুলো থাকতো, যারা হাজার হাজার কোটি টাকা চুরি করিয়ে এলেছে, এতে কতবার হাত কাটন লাগতো, ঠিক কিনা? আমার তো জলে বাচ্চার গিয়ে খাইলো আইসে তো করে সাইকেল লাই। তো কোরআনী হুকমত কায়েম হইলে এই কাজগুলো করা তো আপনার সুন্নত। এগুলো আমল করবো কে? আমাকেও কিছু হুজুর এটি কয় না, মসজিদের মেম্বার বই বই শুধু সোয়াবের ওয়াজ করে। মুসল্লিরাও সে আনয় গেছে খুশি, কাঙ্গো হুজুর বাহ, কোন রাজনীতি করে না।
তো রাজনীতিটা তাহলে করন কে বাইসাব কন? তাহলে নবীর দশ বছর জিন্দিগিটা কে প্রচার করন? মানে আমরা জামাত ইসলাম আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আর ইসলামী আন্দোলন যারা করে কিছু ভাইয়েরা, এরা লিজ এনছি এটা কইব আর মারি খাইব। এটা প্রত্যেক মুসলমানের বলা ফরজ, বলা। তো নুরিয়া বিশ্বভর জিনা করলে ফাতরে ফাতরে জর্জরিত করবো। কোরআনী হুকমত আসেনি? কো আছে? আসেনি। এখন আল্লাহ তাআলা নামিয়াই জিব্রাইলের কবিরে হ্যাঁ খাড়াই দে মাত্র টোকা, মিকাইলের কবি তুই ব্যাটকে রং সাজ দে মাত্র মেলা। কাজী জ্ঞান করবো কে? কাজী জ্ঞান করবো কে? আমি তো কথা কর না, করবো কে? এ জান্নাতে যাইতে হইলে আপনাকে কাজগুলো করতে হবে। অন শর্ট কোর্সে সিলেবাস দিয়ে দিছে কিছু কিছু হুজুরেরা। হ্যাঁ, ওটা মসজিদের শেখাপতির ডরা, মসজিদের কোন শেখাপতি আসেনি, এতে মসজিদ দখল করে রেখেছি, প্রোগ্রাম লাট সার করি করবেন। মসজিদের কোন সভাপতি নাই, মসজিদ পরিচালনা পরিষদের সভাপতি আছে। মসজিদের সভাপতি কে? আতখোল আতখোল রাইফেলের মতো হাত দিয়া কে? জোরে গাবড়া কে? মসজিদের সেক্রেটারি মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এই মসজিদে ওহির আলোকে কথা বলবে, কথা বলবে ওলামায়ে কেরাম। কথা ঠিক কিনা? ওলামায়ে কেরামের এই গাইডলাইন, কোরআন থেকে তারা গাইডলাইন দিলে আমরা জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ। সেই কথাটাই আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।